আমি আপনাকে আজকে বলে যাচ্ছি, এমনও দিন আসতে পারে যে কোটি কোটি জনতা এই তাজুলকে বাদুর যেমন ঝুলে থাকতে দেখেন না, এই যে হাইকোর্টের সামনে, হাইকোর্টের মাজারের সামনে অনেক বড় বড় আপনার গাছ আছে, লম্বা মেহগনি গাছ আছে, দেখবেন নানান ধরনের গাছ আছে। কে জানে জনতা তাদেরকে ওখানে ঝুলিয়ে রাখতে পারে। আমি এই ভবিষ্যৎ অন্ততপক্ষে দেখতে পাই যে তাজুল ঝুলছে, এই যে গাজী তামিম নামে তার একটা সাগরের চেলা আছে, সে ঘুরছে, ট্রাইব্যুনাল যে তিনজন জামাতি শিবিরকে বসিয়েছে তারা ঝুলছে, রাস্তায় রাস্তায় জনতা এদেরকে পিটিয়ে মেরে ফেলবে বলে আমার কাছে অন্ততপক্ষে মনে হয়। এই পুরো আক্রমণ, এই 5ই অগাস্টের পুরো জিনিসটাই হচ্ছে যে এই দেশটাকে একটা মৌলবাদী, একটা ধর্মান্ধ রাষ্ট্র তৈরি করবার পায় তারা। আমি বারবার একটা কথা বলি যে আমরা এত একটা ইনভিজিবল রাষ্ট্রকে ইগনোর করেছি। মানে আমি আর আপনি যখন এই দেশে গত 15 বছর মুক্তিযুদ্ধের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবসকে আমরা পালন করেছি, সেই সময় আমাদেরই প্যারালালি আরেকটা ইনভিজিবল বা অদৃশ্য রাষ্ট্র ছিল যারা এই 26শে মার্চকে ঘৃণা করত, 16ই ডিসেম্বরকে ঘৃণা করত, 7ই মার্চকে ঘৃণা করত। তারা মনে করত যে মুক্তিযোদ্ধারা তথাকথিত, যারা বলতো যে 30 লক্ষ বলবো না, এটাকে আরো কম বললে এটার গুরুত্ব কমবে, যারা বঙ্গবন্ধুকে, এরা আমাদের আশেপাশে নিঃশ্বাস নিঃশ্বাস ফেলতো। আমাদের ব্যর্থতা হচ্ছে আমরা সেটা বুঝতে পারিনি। ফলে একই রাষ্ট্রে যখন ভাবনার এত চূড়ান্ত বৈপরীত্য, এত দীর্ঘ বৈপরীত্য, আপনি ইংল্যান্ডে যান, ইংল্যান্ডের ঐতিহাসিক যেই বিষয়াদিগুলো আছে, ওদের যে প্রাইডের যে ব্যাপার আছে, হ্যাঁ অন্য সমালোচনা থাকতে পারে, রাজা হেনরিকে নিয়ে থাকতে পারে, এলিজাবেথকে নিয়ে থাকতে পারে, নানান ধরনের আলোচনা হতে পারে, কিন্তু সেটা আকাশ আর পাতাল না, সেটা ওই জায়গাতে থেকেই অল্প বিস্তর আলোচনা হতে পারে তর্কের খাতিরে। কিন্তু আমাদের দেশে মুক্তিযুদ্ধকেই অস্বীকার করা হচ্ছে, বলা হচ্ছে 2024 সালের 5ই অগাস্টই নাকি মূল মুক্তিযুদ্ধ, এটা নাকি আসল বাংলাদেশ।
জি।
তো দ্বিধা বিভক্ত একটা দেশ, একটা দ্বিধা বিভক্ত একটা দেশ।
এটাই
আমি জানি না যে, আমি তো বলেছি, আমি বারবার বলি, বারবার বলি যে বাংলাদেশে গৃহযুদ্ধ 5ই অগাস্ট থেকে শুরু হয়েছে। আমি বারবার বলি, বিশ্বাস করেন, আপনারা একদিন বলবেন যে এটা গৃহযুদ্ধ।
ওকে।
আপনি এটা পাবেন হচ্ছে সোমালিয়াতে, সোমালিয়াতে 500-600 ট্রাইব, আপনি এটা পাবেন রুয়ান্ডাতে। আমাদের দেশটা রুয়ান্ডার দিকে যাচ্ছে, আমি রুয়ান্ডা দেখতে পাই।
আপনি রুয়ান্ডার গণহত্যার ইতিহাস যদি শোনেন, আপনি দেখতে পাবেন যে একটা হেলিকপ্টার ভূপাতিত নিয়ে সেখানে রক্তের বন্যা বয়ে গেছে সামান্য একটা রেডিওর ঘোষণাতে।
ওকে,
আপনি রুয়ান্ডার ইতিহাস পড়বেন, বাংলাদেশে এরকম ঘটনাই ঘটেছে।
কাছে শেষ প্রশ্ন সেটা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল গঠিত হয়েছে, আপনারা জানেন। তবে ক্যাডম্যান বা একজন বিদেশি আইনজীবী নিয়োগ করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল সম্পর্কে তার একটা মন্তব্য, আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালের মামলা জটিল, তাড়াহুড়া করা যাবে না। এই বিষয়টি বলতে তিনি কি বোঝাতে চেয়েছেন টবি ক্যাডম্যান?
আমি প্রথমত ইসমাইল ভাই, আমি আপনাকে একটা কথা বলি। প্রথমত এই ট্রাইব্যুনালটা নিয়ে আমি আসলে সাধারণত মানে এটা নিয়ে কথা বলার কিছু নাই। এই ট্রাইব্যুনালটাতে প্রথমত যাদের বিরুদ্ধে অভিযোগগুলো আনা হয়েছে এটার কোনো এখতিয়ার নাই, নাম্বার ওয়ান। Because এই ট্রাইব্যুনালটার মূল
আচ্ছা, একটা কমেন্টস একটু একটু এই আব্দুল নূর তুষার নাগরিক টিভি 4 কোটি টাকা মেরে দিয়েছেন,
হ্যাঁ, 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 আব্দুল এটা দেখেন, দেখেন, দেখেন।
এখানে 4 কোটি টাকা মেরে দিয়েছে, না না, তার থেকে পরিমাণটা বেশি।
আপনার কাছে কি কোনো প্রমাণ আছে?
এবং ইভ্যালিতে আমি আরেকটা কথা বলি, একটার মধ্যে আরেকটা চলে আসে আব্দুন নূর তুষারের ব্যাপারে। আব্দুন নূর তুষার কিন্তু একজন ভয়াবহ লোক। আমি যেটা বলেছি যে গণভবন থেকে চেয়ার চুরি করা, তার ছেলেকে দিয়ে ফুলের টব চুরি করানো, টব। তো আলটিমেটলি যেটা হয়েছে, আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে নাগরিক টিভির টাকা চুরি করার পরে সেখান থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। ইভ্যালির কাছে সে চেয়েছিল একটা পত্রিকা বানাবে, একটা ইভ্যালির জন্য সে একটা মিডিয়া বানাবে, এইটা তাকে করা হয়নি বলে মোহাম্মদ রাসেল যখন গ্রেফতার হলো ইভ্যালির, তাকে নিয়ে কি সে নোংরা কথাবার্তা।
হুম।
মোহাম্মদ রাসেলও কিন্তু তার স্কুলের ছোট ভাই, আমরা দেখেছি তার র্যাথ কি।
আচ্ছা,
এই লোকটি খুবই জিঘাংসা পরায়ণ, খুবই জিঘাংসা পরায়ণ। প্রায় 60 বছর বয়স্ক একটা লোক, প্রায় 60 ইয়ার্স হতে যাচ্ছে। এই পরিমাণ র্যাথ দেখলে তা আপনার মনে হবে যে এই লোকটা এত ঘৃণা নিয়ে, এত নোংরামো নিয়ে কিভাবে ঘুমায়। আমি আসলে তাও আমি আমার নিজের স্ট্যান্ডার্ডটাকে আসলে মানে জলাঞ্জলি দিয়ে বহুত কথা বলে ফেলেছি, আর যেগুলো হয়তো বা আমি পাত্তাও দিতাম না, কিন্তু আজকে আমাকে বলতে হয়েছে।
হ্যাঁ।
ফলে আমি তাকে নিয়ে আর খুব বেশি কথা বলতে চাই না।
ওকে,
এই লোকটিকে একটাই কথা আমি শুধু বলতে চাই, এই লোকটির রুচি কোন লেভেলের, সে আমার বাসার ঠিকানা সে ফেসবুকে দিয়ে দিয়েছে। এটা আমার বাবা মা থাকে, not even my home. আমার মা ক্যান্সারে আক্রান্ত, বাবা 84 ইয়ার্স ওল্ড, তার ঠিকানা দিয়ে দিয়েছে ফেসবুকে। আপনি কল্পনা করতে পারেন ভবিষ্যতে আপনার কোরবানির গরু যেরকম আপনার বিক্রি হয়, গাবতলিতে সেও বিক্রি হবে। মানুষ বলবে এই দুই পায়া গরু আসলো কোত্থেকে? তাকে দেখবেন একদিন মানুষই এই চোরকে, গণভবনের চেয়ার চোর, এই চেয়ার চোরকে একদিন মানুষ শাস্তি দিবে। আচ্ছা, আমি ট্রাইব্যুনালের ব্যাপারটা যেটা আপনাকে বলছি, এই ট্রাইব্যুনালটা ৭১ সালে মুক্তিযুদ্ধের সময় ২৫শে মার্চ থেকে ১০ই জানুয়ারি ১৯৭২ সাল পর্যন্ত যে আন্তর্জাতিক অপরাধগুলো সংঘটিত হয়েছে, আন্তর্জাতিক অপরাধগুলো কি কি? যেমন মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা, শান্তির বিরুদ্ধে অপরাধ, টেরোরিজম, এই ব্যাপারগুলোর বিচার করবার জন্য এই ট্রাইব্যুনাল 1973-তে আমাদের সংবিধানের প্রথম সংশোধনী করে এইটার ব্যবস্থা করা হয়েছে। কেমন? প্রথম কথা হচ্ছে যে যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, এই অভিযোগ এই আইনের বলে আনতেই পারবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যাকে এই ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর করা হয়েছে তিনি ছিলেন ডিফেন্সের প্রধান আইনজীবী। এটা একটা চূড়ান্ত লেভেলের আপনার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। কেমন বলছি? কারণ ট্রাইব্যুনালে এর আগে যেসব বিচারগুলো হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের আমলে, তাদের বিচার তো এখন অনেকেরই পেন্ডিং। তো উনি তো তাদের বিরুদ্ধে ছিল, এখন তিনি তাদের পক্ষে কিভাবে বিচার করবে? আপনি এইভাবে ব্যাপারগুলো চিন্তা করেন যে এতদিন তো তিনি তাদের বিরুদ্ধে ছিলেন, তিনি বলেছেন যে না এটা মিথ্যা মামলা, এটা তারা করেনি, এগুলোই তো বলেছেন।
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন যখন তিনি সরকারি আইনজীবী হলেন তখন তাকে তো বলতে হবে যেগুলো সত্যি মামলা।
জি জি জি। ও, জটিল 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 জটিল।
আপনি বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে টবি ক্যাডম্যান যেটা বলেছে, টবি ক্যাডম্যান এক্স্যাক্টলি তার কথাটা জানি না, আমি যদি আপনার কথাটাকে ধরি সারসংক্ষেপ,
জি জি জি। জি।
এই ধরনের মামলা সময় সাপেক্ষ, ওরা চাইছে, আমি জানি, মানে আমি আপনাকে কিছু তথ্য দেই, সেখানে আমার বিরুদ্ধে দুটো মামলা হয়েছে, গণহত্যার মামলা হয়েছে। আমি জানি না, আপনি হয়তো বা জানেন, অনেকবার বলেছি, আমার নামে ১৩টা হত্যা মামলা হয়েছে, যেটার মধ্যে দুটো হচ্ছে গণহত্যার মামলা, এবং এই ট্রাইব্যুনালে আমার বিরুদ্ধে দুটো মামলা করা হয়েছে।
হুম, জানি জানি জানি।
এখনো পর্যন্ত আমি যদিও সমন পাইনি, আমি জানি না কার্যক্রম কি, কাউকেই কিছু জানতে দেওয়া হচ্ছে না। এই ট্রাইব্যুনালের চার্জ কার বিরুদ্ধে আনা হয়েছে, কাদের বিরুদ্ধে, কি অপরাধ, আমরা কিছুই জানি না। এখানে কোন আইনজীবীকে নিয়োগ দেওয়া হয়েছে আমরা জানি না, আইনজীবীদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। সেখানে এমন একটা অবস্থায় রাখা হয়েছে যেন মনে হচ্ছে যেন আপনার ওই যে টাকার ভল্ট আছে না, ওই যে ব্যাংকের মধ্যে থাকে ওরকম।
জি।
কোনো আইনজীবীকে সুযোগ দেওয়া হচ্ছে না তাদেরকে। আপনি জানেন যে ট্রাইব্যুনাল যে চেয়ারম্যান সামথিং মজুমদার, আমি পুরো নামটা বলে দিচ্ছি, কি একটা মজুমদার যেন, সেই লোকের সাথে তাজুলের প্রতি রাতে মিটিং হয়, ২৪ ঘন্টা সেখানে জামাতিরা কাজ করে, শিবিরের কর্মীরা কাজ করে। ওরা বলছে যে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা ফাঁসি দিবে, বিচারের আগেই তারা ফাঁসির রায় ঘোষণা করেছে। এগুলো কোনো বিচারও না, এগুলো টিকবেও না। আমি আপনাকে আজকে বলে যাচ্ছি, এমনও দিন আসতে পারে যে কোটি কোটি জনতা এই তাজুলকে বাদুর যেমন ঝুলে থাকতে দেখেন না, এই যে হাইকোর্টের সামনে, হাইকোর্টের মাজারের সামনে অনেক বড় বড় আপনার গাছ আছে, লম্বা মেহগনি গাছ আছে, দেখবেন নানান ধরনের গাছ আছে, কে জানে জনতা তাদেরকে ওইখানে ঝুলিয়ে রাখতে পারে। আমি এই ভবিষ্যৎ অন্ততপক্ষে দেখতে পাই যে তাজুল ঝুলছে, এই যে গাজী তামিম নামে তার একটা সাগরের চেলা আছে, সে ঘুরছে, ট্রাইব্যুনালে যে তিনজন জামাতি শিবিরকে বসিয়েছে তারা ঝুলছে, রাস্তায় রাস্তায় জনতা এদেরকে পিটিয়ে মেরে ফেলবে বলে আমার কাছে অন্ততপক্ষে মনে হয়, ক্ষুব্ধ জনতা। ঠিক আছে, সুতরাং এই বিচার কি করলো না করলো ইসমাইল ভাই, এইটা নিয়ে আমরা হয়তোবা আইনি ব্যাপার স্যাপারে যাবো সামনের সময়, আমাদেরকে হয়তোবা বলতে হবে, কিন্তু আমার কাছে অর্থহীন মনে হয়। একটা ট্রাইব্যুনালের সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। আমি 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 জানি না যে আপনি পৃথিবীর কোথায় শুনেছেন যে বিচার প্রক্রিয়ার আগে আপনি রায়টা জানতে পেরেছেন।
ওকে,
নাম, সবার ফোন নাম্বার সব দিয়ে দিয়েছে।
ফারুকী যদিও তার অস্ট্রেলিয়ার ভিসা, তার অস্ট্রেলিয়াতে সে বাড়িঘর করে সেখানে একটা সেটেল অবস্থা করে ফেলেছে, সুযোগ বুঝলেই সে ক্যাপ মাথায় দিয়ে চলে যাবে, তার স্ত্রীকে নিয়ে টুপ করে সেখান থেকে চলে যাবে। তো জানি না সেই সৌভাগ্য আমাদের হবে কিনা। তবে ইয়েস, যারা এটা করেছে, যেমন তার আরেকটা খুবই আমি একে আমি কখনো চিনিও না, ইমেল হক নামে একজন আছে যে 21শে আগস্টের গ্রেনেড হামলা নিয়ে বিরাট বড় প্রামাণ্য চিত্র বানিয়েছে। সে তখন বলেছে যে কিভাবে কিভাবে খুনটা করা হয়েছে, কিভাবে মাননীয় প্রধানমন্ত্রীর উপরে আক্রমণ করা হয়েছে, এই জিনিসগুলো সে কাজ করেছে। এখন সে সম্পূর্ণভাবে 360 ডিগ্রি মন নিয়েছে। সারা দিন রাত সে বলছে যে আমরা যারা দেশের বাইরে থেকে কথা বলি আমাদের বিরুদ্ধে মামলা করবে। হাতি ঘোড়া গেল তল, ইমেল ইমেল বলে কত জল। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে দেশের অবস্থা। আমার মনে হয় এই এতটুকুই আমার বলার ছিল আসলে।
জি জি জি।